আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম আরেকটা ময়না পাখির বাচ্চার ভিডিও নিয়ে। অনেকেই কিন্তু পাখি চাচ্ছিলেন কিন্তু দিতে পারি নাই। অনেকেই আমাকে ফোন করেছিলেন, তখন আমার স্টকে ময়না পাখির বাচ্চাটা ছিল না। তো অনেকের সাথে <laughs> মানে আমি বলেছি যে আসলে অবশ্যই পাবেন, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটি করা। তো দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার ময়না পাখির বাচ্চা আমাদের কাছে চলে এসেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই দেখেন সাইজ, বডি, ফিটনেস, কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুবই চমৎকার। আর প্রতিটা পাখি কত অ্যাক্টিভ খাবারের জন্য দেখতে পাচ্ছেন। এই যে দেখেন খাবারের জন্য কতটা অ্যাক্টিভ, খাবারের জন্য কতটা অ্যাক্টিভ দেখেন, খেয়ে ফেলছে, আমার আঙ্গুল খেয়ে ফেলছে। তো পাখিগুলো দেখাই একটু মাশাআল্লাহ দিলে, দেখেন কত চমৎকার পাখিগুলো। তো এই পাখিগুলো যারাই নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 6000 টাকা হলে। পার পিস বাচ্চার দাম হচ্ছে 6000 টাকা। তো এমন পাখি কিন্তু পাবেন না। আর এগুলো হচ্ছে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। আমি যদি একটা ধরে দেখাই, এই আসো, আমি একটা ধরে দেখাই, আচ্ছা একটা ধরে দেখাই। এই দেখেন পায়ের কালারটা কিন্তু হলুদ, কানের লতিটাও কিন্তু হলুদ। আর পাখিগুলো কিন্তু অনেক চঞ্চল, পাখিগুলো চলে যেতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত কত চঞ্চল। তো যেই সাইজেরটা নিতে যাচ্ছেন ওই সাইজেরটাই দেওয়া যাবে চাইলে আপনাদের। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই স্ক্রিনের নাম্বারটাই কিন্তু বিকাশ এবং কি নগদ রয়েছে। আপনারা চাইলে ঢাকার বাইরে থেকে আমাদেরকে বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করেও কিন্তু পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। আর চাইলে আপনারা দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন। মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের 4 নম্বর গেট। আমাদের ঢাকার বাইরের ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই, অনেকেই জানে না বা অনেকেই কিন্তু জানেন না, সেক্ষেত্রে আমি বলে দিই ডেলিভারি সিস্টেমটা। তো ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে কিন্তু আমাদের ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হবে, আপনারা জানেন। আর ঢাকার ভিতরে যারা নিতে চান তারা কিন্তু এসে দেখে শুনে পাখিগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কিন্তু পাখি নেই, আমার কাছে এই 6 পিস পাখি রয়েছে। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু পাখিগুলো ক্রয় করে নিতে হবে। তো পাখি না থাকলে কিন্তু আমি দিতে পারি না, আপনারা জানেন। আমি কারো অনেককেই না করে দিয়েছি, এর আগের বার ফোন দিয়েছে পরে। তো এইবার চেষ্টা করবেন যেন দ্রুত আপনারা কিন্তু পাখিগুলো ক্রয় করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত চমৎকার চমৎকার বাচ্চা। এই বাচ্চা কিন্তু কেউ দিতে পারবে না এই সাইজের বাচ্চা। দেখেন পায়ের কালার, কানের লতি কত হলুদ, দেখেন ছোট বাচ্চাগুলো দেখে আর খাবারের জন্য কেমন করতেছে সবগুলা পাখি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো আদিত বার্ড হাউস থেকে পাখি ক্রয় করলে অবশ্যই আপনাকে দেখে ক্রয় করতে হবে না, এটা নিশ্চিত। কারণ আমার কাছে যে পাখিগুলো থাকে সবগুলা পাখি আল্লাহর রহমতে হেলদি। আমি কালেকশন করি সবথেকে বেটার পাখিগুলো, আমি বাছাই করি পাখিগুলা নিয়ে আসি আপনাদের জন্য। তো যারা পাখি নিতে চান দ্রুত যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে পাখি নিতে পারবেন। সমস্ত জেলায় কিন্তু আমরা ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে। তো আবারও বলে দিই, 500 টাকা হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে পেমেন্ট করে আপনারা হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা আমাকে দিয়ে দিলে আমি বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমি কিন্তু লোকেশন অনুযায়ী পাখি পাঠিয়ে দিব। আর যদি আপনি এসে দেখে শুনে নিয়ে যেতে চান তাহলে আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের 4 নম্বর গেট। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।